বন্ধুরা সকলে কেমন আছো? লক্ষ্মী পুজো সকলেই আশা করি করেছো। আমি বাড়িতে করেছি লক্ষ্মী পুজো। তা বাজারে গেছিলাম, যেহেতু দশকর্মার বাজার, ফল, নাড়ু তৈরি করার গুড়, মুড়ি মুড়কি সবই কেনাকাটা করতে হয়। তা আমাদের বাদকুল্লা বাজারে আমরা গেছিলাম, আমার দিদি আর আমি গেছিলাম দুজনে বাজার করতে। তাই দশকর্মার বাজারে বসে আছি, প্রতিটা দোকানে বন্ধু এত ভিড় বন্ধুরা কি বলবো। বাজার করে নিয়ে বাড়ি চলে এসেছি। এই দেখো কী কী বাজার করেছি তোমাদের দেখাচ্ছি। যেহেতু নিচে ইঁদুরের প্রচণ্ড জ্বালাতন করে, এই জন্য চেয়ারের ওপর সব উঠে উঠে রেখে দিয়েছি। এই যে সব রকম বাজারই করে নিয়ে এসেছি। পরে যেহেতু খাওয়ার জন্য লুচি ঘুগনির ব্যবস্থা করব, তা সব কিছু বাজার থেকে আমি কিনে নিয়ে এসেছি। এই দেখো, আর লক্ষ্মী পুজোর মেন জিনিস নাড়ু, নাড়ু তো তৈরি করতেই হবে। গাছের নারকেল ছিল, আর কয়েকটা নারকেল কিনে নিয়ে এসেছিলাম, তা সেই দিয়েই গুড় চিনি নারকেল দিয়েই আমি নাড়ু তৈরি করেছি। নাড়ুটা কুড়ে নিয়েছি, তাই দেখো চিনি গুড় দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপরে উনুনে যেহেতু করেছি, এটা পাক আসে গুড় দিয়ে নারকেল দিয়ে। আশা করি সকলেই জানো নাড়ু কীভাবে তৈরি করতে হয়, এটা নতুন করে কিছু বলার নেই। আমি সঠিক ভালোভাবে পারি না, তাও যেটুকু চেষ্টা করেছি। এই যে নাড়ু তৈরি করা হয়ে গেছে। নাড়ু তো মেন জিনিস লক্ষ্মী পুজোয়। আর আমার মেয়ে নাড়ু খেতে প্রচণ্ডই ভালোবাসে। ঘরের দরজায় সুন্দর করে আলপনা দেওয়া হয়েছে, যে যদিও আলপনাটা আমি দিইনি, আমার একটা ছোট্ট বৌমা আছে, সে দিয়ে দিয়েছে। এই দেখো, আরেক ঘরে এক পাশে আমার লক্ষ্মী ঠাকুর হলো পিতলের। আমার মা বৃন্দাবন গেছিলেন, তখন ওখান থেকে আমার জন্য, আমার জায়ের জন্য, বোনের জন্য, সকলের জন্য পিতলের লক্ষ্মী ঠাকুর এনে দিয়েছিলেন। মা বলেছিল যে লক্ষ্মী ঠাকুরটা পিতলের কিনে দিই, তাহলে যতদিন আর কি ঠাকুর থাকবে ততদিন তোমরা যত্ন করে রাখলে জিনিসটা অক্ষয় থাকবে। এইভাবেই পিতলের ঠাকুরই আমি প্রতিষ্ঠা করেছি। ঠাকুরমশাই চলে এসছেন, পুজো করে দিলেন। আর এই দেখো আমার পুজো পুরো কমপ্লিট। ঠাকুরমশাই এসেছিলেন 12টার সময়, আমার 12:45টার মধ্যে পুজো হয়ে গেছে, পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে। একটু পরে সকলকে প্রসাদ দেব। তা এই যে দেখাচ্ছি, আমার জায়ের বাড়িতে সত্যনারায়ণ আর লক্ষ্মীনারায়ণ দুটো ঠাকুরই পুজো করেছিল। তা বিকালবেলা এসলাম প্রসাদ খেতে। তাই দেখো ওরও পিতলের ঠাকুর, এই ঠাকুরটা আমার মা কিনে দিয়েছেন। আর এই দেখো সব রকম প্রসাদেরই ব্যবস্থা ছিল, সকলেই প্রসাদ খেতে এসেছিলো বিকালবেলা। আর মানুষ পাড়া প্রতিবেশীকে বলে সকলেই এক এক করে আসে। এই করতে করতে সন্ধে হয়ে গেছিলো। রাতে বন্ধুরা লুচি ঘুগনি রান্না করেছিলাম, এই খেয়েই রাতটা সুন্দরভাবে কেটেছে। Good night.